আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ভেজিটেবল মোমো। এটা খেতে অনেকটাই টেস্টি। আপনারা তো গোস্তের মোমো খেয়েছেন, এটা ভেজিটেবলের মোমো খেয়ে দেখবেন, এটা অত্যন্ত টেস্টি। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, আমি যে প্রসেসিংয়ে দেখাই দিচ্ছি। তাই আমার বেঁচে থাকে কিছু সবজি ছিল, একটু বাঁধাকপি, একটু ফুলকপি, একটু পেঁপে, একটু আলু, ঠিক এগুলা দিয়েই আমি রান্না করছি এটা। তাই আমি প্রথমে দেখাই দিচ্ছি আপনাদের কিভাবে কাটতে হবে। সব সবজিগুলো আমি ছিলে আগে ধুয়ে নিয়েছি, তারপরে এভাবে কুচি কুচি করে কাটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, মানে যতটা ছোট করা যায় ঠিক আমি এইভাবে সব কিছুগুলো চাকু দিয়ে আর এগুলো গেটের মেশিন দিয়ে আমি ছোটো করে নিলাম। নিয়ে দেখেন আমার সবজিগুলো কতটা সুন্দর ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মরিচ এবং পেঁয়াজ। মরিচটা হালকা একটু সল্টি করে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর এটা একটু নেড়ে চেড়ে নিয়ে যখন হালকা সল্টি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে যে সবজিগুলো কেটে রাখছিলাম সেই সবজিগুলা। মানে এটা রান্না করাও খুব ইজি এবং তাড়াতাড়ি, আমি গেস্ট বাসায় রেখেই করতে পারছি। মানে এটা করতে খুব একটা বেশি সময় লাগবে না। আপনার যে সবজিটা আমরা ছোট হতে যেটুকু সময় এই, তাছাড়া কিন্তু আর খুব যে বেশি সময় তা না, আপনার আধা ঘন্টাও লাগবে না, এটা হয়ে যাবে। তো দেখেন আমি এখন দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া পরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এটা দিয়েও আবার একটু আমি নেড়ে নিব। এইভাবে নেড়ে টেড়ে, মানে এখানে হচ্ছে বাঁধাকপির মধ্যে একটু পানি থাকে তো ওই জন্য একটু যায়, মানে সিদ্ধ হতে গেলেই আপনি নরম হয়ে যাবে। আর আমার বাড়িতে বেঁচে থাকা এক পিস গরুর গোস্ত দেখেন আমি আপনাদের দেখা দিচ্ছি, এবং এরকম ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। মানে এই গোস্তটা থাকলে বেশি ভালো, না থাকলেও অসুবিধা নাই। আমার ছিল জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এবং এটার জন্য টেস্টটা আরও অনেক বেশি আসছে। আপনারা এইভাবে বাসায় গোস্ত থাকলে দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো সয়া সস এবং 1 চা চামচের মতো টমেটো সস। এটা দিয়েও আমি হচ্ছে একটু নিয়ে নিলাম। দেখেন এটা কতটা ইজি রান্না হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর ওটা নামানোর আগে আমি এখানে আবার আরেকটা বলে আটা নিয়ে নিলাম, মানে মূলত ময়দা আর অল্প সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে একটু মিলাই নিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি খমি তৈরি করে নিচ্ছি ডো। মানে ওটা রান্না হতে হতে আমার এটা কিন্তু আবার রুটি বানানোটাও হয়ে যাবে। দেখেন এই যে কি সুন্দর একটা একদম সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এবং আমার এদিকে দেখেন এই ভাজিটাও হয়ে গেছে এটা আটা মাখাতে মাখাতে। তখন এটা আমি নামায় রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি রুটিটা আবার বেলে নিব। রুটিটা যেহেতু আমার বাসায় বললাম গেস্ট বসায় রাখছি, তাই আমি যতটা তাড়াতাড়ি পারা যায় ততটা তাড়াতাড়ি বেলার চেষ্টা করছি। তো এই জন্য আমি একটা গোটা টোটা নিয়ে একটা রুটি বানিয়ে সেটাকে আবার পিস পিস করে কেটে নিয়ে তারপর একটার উপর আরেকটা দিয়ে আমি বেলে নিচ্ছি আটা দিয়ে, যাতে যেন আমার তাড়াতাড়ি একসঙ্গে সবগুলো রুটি বেলা হয়ে যায়। তা আপনাদের প্রসেসিংটা আমি দেখাই দিচ্ছি, আপনারা যে যেভাবে পারেন ঠিক সেইভাবেই বেলবেন, অসুবিধা নাই। মোমো আপনাদের ইচ্ছা মতো করে আপনারা শেপ দিবেন যার যেরকম ইচ্ছা। আমি মানে গেস্ট বসা রাখছি জন্য আমি এভাবে তাড়াতাড়ি করে করলাম যাতে যেন ইয়ে হয়ে যায়। আমি ঠিক এভাবে বেলে নিয়ে আবার এটা কেটে নিচ্ছি সুন্দর করে, তো সেটা আমার স্কিনে আউট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যে দেখাই দিচ্ছি আমি ভেজিটেবল দিয়ে এভাবে রোল করে নিয়ে একটু আটা পানি দিয়ে মুখটা সিল করে দিচ্ছি, যার জন্য আমার ওটা ভালো করে আটকে থাকে। ঠিক একইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নিয়েছি। নিয়ে এদিকে আমি গরম পানিও বসাই দিয়েছি। মোমো তৈরি করার মুহূর্তে আমার পানিটাও গরম হয়ে গেছে, মোমো তৈরি হয়েছে, পানিটাও গরম হয়ে গেছে। তখন যে সিদ্ধ দিয়ে দিচ্ছি, জাস্ট সিদ্ধ হতে আমার যতক্ষণ টাইম লাগলো হয়ে গেল। আমি হাতে গেস্টকে দিয়ে এখন তুলে খেতে দিচ্ছি। এবং এটা খুব তাড়াতাড়ি হয় এবং খুবই টেস্টি, মানে যারা খেয়েছে এত সুন্দর লাগছে বলছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি এটা প্রায় অনেক কয়বারই করছি, আমার বাচ্চা খুব পছন্দ করছে। সবজিতে এমনি ছেলেপেলে খেতে চায় না, কিন্তু এইভাবে বানাই দিবেন সবাই খুব পছন্দ করবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।